সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের আপনার এই যে আহ চায়না রসুন রয়েছে, এই চায়না রসুন বাজার কেমন রয়েছে এবং ইন্ডিয়ান পেঁয়াজের কি খবর তাও দর্শক আপনাদের আমরা জানাবো। দর্শক কৃষক মেরে দর্শক ইন্ডিয়ান পেঁয়াজ আগমন করছেন। দর্শক তো এখন আমরা সরাসরি কথা বলবো ব্যবসায়ীদের সাথে এবং জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
না, দেশি পেঁয়াজ একটু কমের দিকে আছে।
কমের দিকে রয়েছে। ইন্ডিয়ান পেঁয়াজের কি খবর ভাই আজকে?
আর ভাই ইন্ডিয়ানের পেঁয়াজ এর চাইতে তো আমাদের দেশে কি পেঁয়াজই তো ভালো।
ভালো। এখন আর কি ইন্ডিয়ান পেঁয়াজ আর কি যে মানে যেভাবে ছড়াইছিল, মানে যেভাবে খবরটা ছড়াইছিল যে ইন্ডিয়ান পেঁয়াজ মনে হয় হাজার হাজার টন আইসে পড়বে, একদম দেশি পেঁয়াজ উল্লেই ফেলাইবে।
হুম। না না, দেশি পেঁয়াজের বাজার ঠিকই থাকবে, কারণ দেশি কৃষকের তো একটু বাঁচতে হবে। আমরা তো মনে করেন যে দেশি কৃষক চাই যাতে ওনারা বাঁচে।
বাঁচে। জি, দেশের কৃষক শেষ করে তো আর কি আপনার আহ ই করা সম্ভব না।
না না। হুম হুম।
দেশের কৃষকদের যদি আমরা পঙ্গু, হ্যাঁ,
আগে আগে হচ্ছে আমাদের বাংলাদেশের কৃষক বাঁচবে, আমরা বাঁচব।
আর যদি আমরা দেশের কৃষকদের পঙ্গু করে ফেলাই তাহলে
না, এরা তো কখনোই আসলে।
না তো মনে করেন এমন ভাবে দিচ্ছে আর কি, মানে এখন আবার আইপিসি মানে আর কি বেশি, ব্যবসায়ীরা তো যেটা লাভ হইবে সেটাই তো, এখন তার আইপিসি তে বেশি ভারত থেকে পেঁয়াজ বেশি আনতে পারে, তাহলে দাম নাকি কমবে আরো। তো এখন তো আমরা দেখতেছি যে ভারতীয় পেঁয়াজের দামই নাকি বেশি।
তবে ভারতীয় পেঁয়াজ যত আসুক না কেন আসলে আমাদের বাংলাদেশি পেঁয়াজের দামটা আসলে কমাতে পারবে না। মানে এই যে ষাট টাকা বাষট্টি টাকা আছে এভাবেই থাকবে, কারণ দেশি পেঁয়াজ যে গুণগত মান ভালো, যার কারণে দেশি পেঁয়াজের চাহিদাটা সবসময় থাকে।
আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন বর্তমানে ভাই?
পেঁয়াজের আমদানি মোটামুটি আছে, কিন্তু আমদানিটা যদি একটু বেশি হয় তাহলে মনে করেন দেশি পেঁয়াজের কোনো ক্ষতি হবে না, দেশি কৃষকের কোনো ক্ষতি হবে না মনে হয়।
জি, এখন কি মনে করেন আইপি এখন দরকার আছে বাংলাদেশে?
দেশি কৃষক যদি মনে করেন দেশি ব্যাপারী যারা আছে, পাইকার যারা আছে, মনে করেন দেশি পেঁয়াজটা এই আমাদের আড়তে নিয়ে আসে, ওনারা যদি ঠিকমতো পেঁয়াজটা আমাদের আড়তে দেয়, গাড়ি বাই গাড়ি যদি প্রতিদিন বা একদিন পর পর আগে যেভাবে কন্টিনিউ দিয়ে আসছে ওভাবে যদি ঠিকমতো দেয়, তাহলে আশা করি দেশি কৃষক যারা আছে, ব্যাপারী পাইকারি, ওনাদের কোনো ক্ষতি হবে না আশা করি।
দেয়, হ্যাঁ জি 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 বুঝতে পারছি ভাই। আমরা তো কৃষকের অজুহাত দিচ্ছি সব সময় যে কৃষক ই করতেছে না, কিন্তু আসলে তো প্রকৃত কৃষকের কাছে তো এখন পেঁয়াজ নাই, তাদের থেকে তো আর কি কিনে নিচ্ছে, কিন্তু কিছু কিছু যাদের সামর্থ্য আছে রাখার পেঁয়াজ তারা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আপনার কি মনে হয় দেশের কৃষক কি এখন আপনার এই যে সামনে এখন কেমন দাম দর থাকবে বলে মনে করেন পেঁয়াজের?
হুম।
আমি আশা করি যে দেশি পেঁয়াজের উম, এখন আ- যেভাবে দাম আছে ষাট টাকা বাষট্টি টাকা এভাবে থাকলে থাকলে চলে।
থাকলেও চলে।
মনে করেন যারা এই আহ, পেঁয়াজটা কিনে খায়, আমাদের মতো মানুষ যারা আছে বা এর চেয়ে ভালো ফ্যামিলি যারা আছে, হ্যাঁ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তারপরে উচ্চবিত্ত, ওনারা মনে করেন যে এই ষাট টাকা বাষট্টি টাকা হইলে পঁচাত্তর আশির ভিতরে যদি থাকে খুচরো বাজার, তাহলে সকলের জন্যই আসলে এটা এখন আর কি আহ, ডাল সিজনে কাম্য, এটা মানে সবাই মাইনে নেবে।
হ্যাঁ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত হয়ে যায়, কাবার হয়ে যায়,
যদি হয়তো হ্যাঁ, এর চেয়ে বেশি হয় তখন এটা অতিরিক্ত হয়ে যায়।
অতিরিক্ত হয়ে যায় দাম। আর আজকে এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে কত করে?
হুম। এটা বাষট্টি টাকা।
আর মাতার বাজার কত আজকে?
মাতার বাজার চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। তারপরে আপনার দেশি রসুন বাজার কেমন রয়েছে আজকে?
এ, দেশি রসুনের বাজার আটাত্তর টাকা আশি টাকা, আর চায়না রসুনের বাজার হচ্ছে একশো পনেরো থেকে ষোলো সতেরো আঠারো।
আচ্ছা, আর আপনার আলুর বাজার কি অবস্থা আজকে?
আলুর বাজারও কারণ এই আহ, বাজারে কাঁচা তরকারির বাজার একটু ক- বাড়তির দিকে তো, যার কারণে আলুতে এক টাকা করে বাড়ছে।
বাড়ছে আলুতে। আচ্ছা, আপনার নাম?
রফিকুল ইসলাম, Baghdad traders.
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।